নতুন এক লাইভে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে একটু লাইভে জয়েন করেন। ধন্যবাদ, একজন বন্ধু লাইভে এসছে, অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধু আপনার প্রতি। একটু লাইক করে দিলে আমি খুশি হতাম, একটু লাইক করে কমেন্ট করেন। Thank you লাইভে জয়েন করার জন্য।
কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধু, এইটুকুনি রিকোয়েস্ট রাখবো। আর যারা দেখছেন তারা একটু কষ্ট করে লাইকটা দিয়ে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমায়। সকলে একটু লাইক করে দেন, একটু লাইক করে দেবেন। রাজকুমার সেড হাই হাই, কেমন আছেন আপনি Rajkumar? Islamic S studio like done, thank you so much. লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ইসলামিক এ এস স্টুডিও, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আর কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করেন সবাই। রাজকুমার দাদা, ইসলামিক এস স্টুডিও ভাইয়া বলছে, studio S S studio, Islamic S studio বলছে আলহামদুলিল্লাহ ভালো। বাসার সবাই কেমন আছে ভাইয়া? আর আপনার নামটা কি একটু কমেন্টে জানাবেন। সব লোক কমেন্ট করিয়ে প্লিজ, সবাই একটু কমেন্ট করেন, গল্প গুজব করি, আড্ডা দিই। আর কেউ যদি বন্ধু বানাতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন।
সবাই সবাইকে বন্ধু করে নিতে পারবেন। ইসলামিক এস স্টুডিও বলছে আমি ভাইয়া না আপু, আমার টাইটেল দেখে সবাই ওই ভাইয়া ভাই। ও আচ্ছা আপু, আচ্ছা আপু আপনার নাম কি একটু বলেন, কমেন্ট করেন।
না, ঠিক আছে, একটু আগে ওখান থেকে ফেলা ভালো, বুঝছেন? রাস্তায় যে পরিমাণ জ্যাম, একটার জ্যামে পড়লে মনে করেন যে জ্যামের মধ্যে বসে থাকার চেয়ে কাজে এসে ওখানে
আলিফা, খুব সুন্দর নাম আপু। আপনি কি লেখাপড়া করেন?
রাস্তায়
আরিফা আপু, আরিফা নাম করে আমার একটা বান্ধবী ছিল জানেন, সেও ইসলাম ধর্মের ছিল, অনেক ভালো একটা বান্ধবী ছিল আমার আরিফা। আচ্ছা আপনি কোন ক্লাসে পড়েন আপু, একটু কমেন্ট করে জানান। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আগে
ক্লাস 9। ও আচ্ছা আচ্ছা।
আগে 2 ঘন্টা আগে যাবেন,
সকালে খাওয়া দাওয়া করছেন?
30 মিনিট আগে।
বাসা সিলেট। ও আচ্ছা আচ্ছা। এমডি রিপন ভাই চলে এসেছে, বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রিপন ভাই বলছে শুভ সকাল সবাইকে। সবাইকে শুভ সকাল দিচ্ছি রিপন ভাই। আচ্ছা রিপন ভাই আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলেন।
আপনার তো আপনার কাছে জেনে এসে করতে
আর নতুন হয়ে থাকলে একটু লাইক দিয়ে দেবেন। এমডি রিপন ভাই বলছে ঢাকা মুন্সিগঞ্জ পদ্মা সেতু ওইখান থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা, চিনতে পারছি ভাই। Thank you আমার লাইভে যোগদান করার জন্য। অসংখ্য শুভকামনা ও ভালোবাসা রইল আপনার প্রতি, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাকে। তো ভাই আপনি কি করেন কমেন্ট করে বলেন।
আরিফ আপু কই গেলেন? কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করে দেন। রহমত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া বলেন। কেউ যদি আমার লাইভে এসে আসেন আর আমি যদি আপনাদের নতুন বন্ধু হয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন এবং একটা লং ভিডিও বা শর্ট ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করবেন, তাহলে আমি সবাইকে বন্ধু করে নিতে পারবো। রহমত ভাই কোথা থেকে লাইভ করছেন? আমি এখন আমার অফিস থেকে লাইভ করছি। সবাই কমেন্ট করেন। ঢাকা জেলা থেকে লাইভ করছি। আপনি কোন জেলা থেকে দেখছেন ভাই, একটু কমেন্ট করে বলেন। রহমত ভাই বলতেছেন সেইড হাই। হাই রহমত ভাই, thank you for joining my live.
সবাই কমেন্ট করেন, রহমত ভাই কোন জেলা থেকে দেখছেন একটু বলেন। আরিফা আপু চলে এসেছে। আরিফা আপু, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি মোংলা জেলা থেকে দেখছি। আপনি কোন জেলা থেকে লাইভ করছেন? কেউ মেসেজ করে কাইন্ডলি ডিলিট করবেন না, এতে আমার ওয়াইটি টাইমটা কাটা যাবে। সো যে যা লিখছেন লিখছেন, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, ডিলিট করেন না প্লিজ। বিশেষ করে রহমত ভাইকে বলছি, কমেন্ট করে ডিলিট করেন না, হ্যাঁ, এটা আমার সমস্যা হবে। আচ্ছা, আরিফা বোন বলছে আমার এলবিতে আসবেন 10টা 30-এ। আচ্ছা বোন, যদি ডিউটির ফাঁকে সময় পাই আমি অবশ্যই তোমার লাইভে যাব। ও সরি সরি, তুমি আপনাকে তুমি বলে ফেললাম, কিছু মনে করেন না বোন। আমি মংলা জেলা থেকে দেখছি। আপনি কোন জেলা থেকে লাইভ করছেন? আমি ঢাকা জেলা থেকে লাইভ করছি ভাই। সবাই একটু কমেন্ট করেন। আরিফা বোন, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খাওয়া দাওয়া করলেন একটু বলেন, নাকি রোজা আছেন, কোনটা? রহমত ভাই বলতেছে সেড হাই। হাই রহমত ভাই, আপনারা কি সকালে খাওয়া দাওয়া করছেন?
কি বললেন না তো যে কোন জেলা থেকে লাইভ করছেন? কেন বললাম তো ভাই, ঢাকা জেলা থেকে লাইভ করছি। আমি আবারও বলছি, ঢাকা জেলা থেকে আমি লাইভ করছি। শুনতে পাইছেন এবার? আরিফা বোন কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করলে আমি খুশি হব, একটু কমেন্ট করেন সবাই। রহমত ভাই কমেন্ট করেন, আরিফা বোন কমেন্ট করেন।